স্মার্ট পদ্ধতিতে বঙ্গ চাষির সাথী প্লাস sosa চাষ খেতে আপনারা এখন দেখছেন। সাথী প্লাস শসায় আঠাশ থেকে তিরিশ দিনের ভিতরে ফল আসে। মাত্র আটত্রিশ দিনেই ফসল হারভেস্ট করা হয়েছে। গাছের গ্রোথ ভালো থাকায় সাত ফুটের অধিক আমাদের গাছগুলো লম্বা হয়েছে। অন্যান্য জাতের চেয়ে সাথী প্লাস জাতের ফলন কিন্তু খুব বেশি বেশি। অন্যান্য শসার চেয়ে কিন্তু এই শসার ফলন বেশি এবং স্বাদে ও গন্ধে পুরো দেশি শসার মতো। যে কোনো কৃষক এটা কিন্তু নিঃসন্দেহে চাষ করতে পারবে।